আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো LiVE MCQ নিয়ে। আপনারা অনেকে বুঝতে পারছেন না যে এত এত বাটনের ভিতরে কিভাবে আপনি LiVE MCQটাকে সঠিকভাবে কাজে লাগাবেন। তো আজকে আমার ব্যক্তিগত মতামত আমি দিব, আপনারা চাইলে স্কিপ করতে পারেন অথবা ফলো করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। তো আমার কাছে মনে হয়েছে আমি যেটা সবসময় ফলো করতাম, এখানে দুটো বাটন ফলো করতাম। একটা হচ্ছে রেগুলার রাখতাম, দুটো বাটনই আমি রেগুলার পরীক্ষা দিতাম এবং প্রত্যেকটা পরীক্ষা আমি আর্কাইভ থেকেই দিতাম। একটা বাটন হচ্ছে জব সলিউশন, আর একটা বাটন ছিল সারাদিন যা পড়াশোনা করতাম সেটার উপরে পরীক্ষা দিতাম। এই দুটো পদ্ধতি আমি অবলম্বন করতাম। আর একটা সাবজেক্ট যখন আমার কমপ্লিট হয়ে যেত সেটার উপর হচ্ছে আমি সাবজেক্ট ফাইনাল পরীক্ষা দিতাম। এই তিনটা পদ্ধতি হচ্ছে আমি অবলম্বন করতাম। তাহলে কী কী করতাম? প্রথম হচ্ছে আমি জব সলিউশন রেগুলার পরীক্ষা দিতাম, এক। আর দুই নাম্বার হচ্ছে রেগুলার যে টপিকগুলো পড়তেছি সেটার উপর এখান থেকে খুঁজে বের করে পরীক্ষা দিতাম। আর নাম্বার তিন হচ্ছে যে সাবজেক্টটা আমার পড়াটা কমপ্লিট হয়ে যেত সেটার উপরে আমি কয়েকটা আচ্ছা আপনার সাবজেক্ট ফাইনাল পরীক্ষা দিতাম। তো এক এক করে আমি দেখাবো আপনাদেরকে কীভাবে এগুলো করবেন। তো প্রথমত যেটা করবেন, রেগুলার জব সলিউশনে পরীক্ষা দেবেন। এই দেখেন তৃতীয় নম্বরে আছে, দেখেন এই যে বাম দিকে যে ফ্রি সাপ্তাহিক পড়ার টেস্ট, নতুনদের বিসিএস প্রস্তুতি, এবং তৃতীয় নাম্বার যেটা আছে জব সলিউশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এবং সর্বশেষ নিচেরটা দেখেন অন্যান্য জব সলিউশন ডিভিশন, এইটার উপরেরটা অন্যান্য জব সলিউশন, দেখেন এই যে লাল যেটা উঠছে আইকন, পাশে লাইভ লেখা, ওখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আর্কাইভ নামে যে অপশনটা আছে এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখবেন এখানে অনেক চাকরি পরীক্ষার জব সলিউশন এখানে চলে আসছে, হিউজ। এখানে আপনার 22টা পেজ আছে, এক একটা পেজে কিন্তু আপনার 20টা করা আছে, সেক্ষেত্রে কিন্তু 440টা জব সলিউশন এখানে আছে। এদের 2017 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত, দেখেন সর্বশেষ ফেব্রুয়ারি 17 2025 সাল পর্যন্ত যতগুলো চাকরি পরীক্ষা হয়েছে, রিয়েল চাকরি পরীক্ষা হয়েছে, সবগুলো কিন্তু এখানে এরা অ্যাড করে দিয়েছে। তো এখানে পরীক্ষা দিলে কি হবে, আপনি যদি রেগুলার একটা করে অথবা দুটো করে পরীক্ষা দেন, আগামী 6 মাসে আপনি বুঝতে পারতেছেন আপনি কতগুলো পরীক্ষা আপনি এখানে অ্যাটেন্ড করতে পারবেন। অর্থাৎ আপনি নিজেকে যাচাই করতে পারবেন যে ধরুন এই যে গত শুক্রবারে যে পরীক্ষাটা হলো, এই পরীক্ষা দিলে আপনি এখান দিয়ে নিজেকে যাচাই করতে পারতেছেন যে আসলে এই পরীক্ষার জন্য আমি কতটুকু যোগ্য, আপনি কত মার্কস তুলতে পারতেছেন। ঠিক আছে? তো দেখেন আপনি এখানে আসলেন, আসার পরে আপনি চাইলে এখানে পরীক্ষা দিতে পারেন। এখানে দেখেন এই পরীক্ষা দেওয়ার জন্য আপনার 60টা প্রশ্ন আছে, এখানে 45 মিনিট লাগবে। তো আমি পরীক্ষা দিব না। তো আপনি চাইলে এখানে পরীক্ষা দিতে পারেন, অথবা আপনি যদি পরীক্ষা না দেন, জাস্ট প্রশ্ন সলভ করতে চান, তাহলে এখানে প্রশ্ন দেখুন, এখানে অপশানে ক্লিক করবেন।
আচ্ছা, আপনি যদি সবগুলো অ্যান্সার একবারে দেখতে চান তাহলে কি করবেন, দেখেন এই যে 3 আইকন আছে, দেখেন এখানে ক্লিক করবেন। করার পর সকল উত্তর দেখুন এখানে আপনি দিবেন। দেখেন এই সবগুলো কিন্তু চলে আসছে এখানে, ঠিক আছে, সবগুলো কিন্তু চলে আসছে এখানে। তো আপনি উত্তরগুলো দেখলেন, পাশাপাশি ব্যাখ্যা যদি চান দেখতে এখানে ব্যাখ্যা দেখবেন, এই যে ব্যাখ্যা সুন্দর করে কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে। এখন আপনার কাছে মনে হয়েছে যে এই প্রশ্নটা আপনি পারতেছেন না বা এটা কনফিউশন মনে হচ্ছে অথবা এটা আপনার নোট করা দরকার, সেই ক্ষেত্রে আপনি দেখেন যে একদম সর্বশেষ যে চিহ্নটা আছে নিচের দিকে লাভ অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কি হবে, ফেভারিটে যোগ হয়ে যাবে। অর্থাৎ পরবর্তীতে আপনি চাইলে আপনি কি কি নোট করে রাখলেন এবং কোনটা আপনার কনফিউশন ছিল, কোনটা আপনি ভুল করেছেন, ওগুলো আপনি দেখতে পারবেন। হ্যাঁ, তো আপনি কি করবেন, যাই হোক এখানে ঢুকবেন, রেগুলার একটা একটা করে পরীক্ষা দেবেন। দেখেন একটা পরীক্ষাতে এখানে ধরুন ইংরেজির উপরে 20টা প্রশ্ন আছে, অঙ্কের উপরে 20টা প্রশ্ন আছে, সাধারণ জ্ঞানের উপরে 20টা প্রশ্ন আছে। এইভাবে কিন্তু বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান 4টা সাবজেক্টের কিন্তু এখানে মিক্সড করে প্রশ্নগুলো থাকে। 80টা থেকে বা কখনো 60টা প্রশ্ন থাকে, কখনো 80টা প্রশ্ন থাকে, কখনো 100টা প্রশ্ন কিন্তু থাকে। তো আপনি যদি রেগুলার এই 4টা সাবজেক্টের উপর পরীক্ষা দেন তাহলে আপনি কি 20 ধরনের ম্যাথ কিন্তু আপনার সলভ করা হচ্ছে এবং 20 ধরনের গ্রামাটিক্যাল টপিক কিন্তু আপনার সলভ করা হচ্ছে, তাই না? আর 20 ধরনের সাধারণ জ্ঞানে কিন্তু আপনার পড়া হয়ে যাচ্ছে। আপনি সমস্যা নাই, আপনি মার্ক কম পান কোনো সমস্যা নেই, বাট আপনি যদি রেগুলার পরীক্ষা দেন এখানে তাহলে আপনার রিসেন্ট জব সলিউশন বই কেনা লাগতেছে না। আপনি প্রতি শুক্রবারে যে রিসেন্ট পরীক্ষাগুলো হয়ে যাচ্ছে আপনি কিন্তু এই অপশানে পরীক্ষা দিয়ে কিন্তু আপনি যাচাই করতে পারতেছেন যে আপনি এই পরীক্ষাতে কত করে পাচ্ছেন এবং আপনার যে ভুলগুলো আছে আপনি দেখতে পাচ্ছেন বা আপনার সঠিক কোনগুলো আছে সেটাও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে করবেন, রেগুলার একটা একটা করে পরীক্ষা দেবেন। এভাবে আমি দেখেন আমি কিন্তু রেগুলার পরীক্ষা দিয়েছি, তো যেগুলো পরীক্ষা দিয়েছি সেগুলো কিন্তু এখানে সেভ মার্কশিট উঠছে। তো আপনি এক কাজ করতে পারেন, ধরেন আমি দেখেন যেগুলো পরীক্ষা দিয়েছি অ্যাটেন্ডেন্টের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন সব চলে আসছে। আমি এই যাবৎকালে যতগুলো পরীক্ষা দিয়েছি সবগুলো কিন্তু এখানে চলে আসছে। তো আপনি যখন পরবর্তীতে আপনি সলভ করবেন যে না আমি যে পরীক্ষাগুলো দিয়েছি এর আগে সেগুলো দেখি যে আসলে কতগুলো ভুল ছিল, আমি একটু সমাধান করব, তাহলে কিন্তু আপনি যে এইখানে ক্লিক করে দেখেন যে অ্যাটেন্ডেড আর একটা হচ্ছে আনঅ্যাটেন্ডেড, এখানে ক্লিক করে আপনি দেখতে পারেন। অথবা দেখেন আনঅ্যাটেন্ডেড যেগুলো আপনি পরীক্ষা দেন নাই সেগুলো এখানে ক্লিক করবেন, নিচেরটায় ক্লিক করে দেখেন সবগুলো চলে আসছে। দেখেন এগুলো সমস্ত চাকরি পরীক্ষার কিন্তু এখানে প্রশ্নগুলো এখানে ইনক্লুডেড আছে, ঠিক আছে। তো আপনি চাইলে এখানে পরীক্ষা দিতে পারেন।
আচ্ছা, এভাবে পরীক্ষা দিবেন। এরপর দ্বিতীয় যে কাজটা করবেন, ব্যাকে চলে যাবেন। আচ্ছা, সারাদিন আপনি যা পড়াশোনা করছেন সেটার উপরে কীভাবে আপনি পরীক্ষা দেবেন, সেটার জন্য আপনি ধরেন আজকে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানে যা কিছু পড়াশোনা করছেন সেটার উপরে পরীক্ষা দেবেন। সেই ক্ষেত্রে আপনি টপিকগুলো দেখেন যে স্মার্ট সার্চ অপশনের নিচে যেটা টপিকগুলো, এখানে ঢুকবেন। ক্লিক করার পরে ধরেন আপনি বাংলা সাহিত্যের উপরে পরীক্ষা দিয়েছেন, ধরেন আপনি প্রাচীন যুগ পড়েছেন, তো বাংলা সাহিত্যের উপরে আপনি পরীক্ষা দেবেন। বাংলা সাহিত্যের যে টপিকটা সারাদিন পড়েছেন সেটার জন্য পরীক্ষা দিতে হলে এই বাংলা সাহিত্য সাব টপিকস অপশনে মাঝখানেরটা এখানে ক্লিক করবেন। করার পরে আপনি যদি প্রাচীন যুগ পড়েন, প্রাচীন যুগের ভিতরেও এখানে অল সাব টপিকসে ক্লিক করবেন। করার পরে কিন্তু চলে আসছে চর্যাপদে আলাদা চলে আসছে, চর্যাপদের কবিগান চলে আসছে। তো আপনি চর্যাপদের উপরে আজকে সারাদিন চর্যাপদ পড়েছেন, আপনি চর্যাপদের উপরে পরীক্ষা দেবেন। সেই ক্ষেত্রে আপনি কী করবেন, র্যান্ডম কুইজে অপশনে ক্লিক করবেন। এখন আপনার ইচ্ছা অনুযায়ী আপনি কতগুলো পরীক্ষার উপরে, কতগুলো প্রশ্নের উপরে পরীক্ষা দিতে চান আপনাকে এখানে দিতে হবে। ধরেন আপনি 50টা প্রশ্নের উপরে পরীক্ষা দিতে চান, সেক্ষেত্রে আপনি এখানে 50টা লিখবেন। এবারে টাইমটা কতটুকু টাইম দেবেন, ধরেন আপনি 50টার উপরে 10 মিনিট টাইম দিলেন বা 25 মিনিট টাইম দিলেন বা 20 মিনিট টাইম, আপনার ইচ্ছা একান্ত। নিচে দেখেন ফিল্টার কোশ্চেন, এখানে আপনি অল দিবেন। হ্যাঁ, এখানে আপনি অল দিবেন, দেওয়ার পরে আপনি স্টার্ট এক্সাম দিয়ে শুরু করবেন। দেখেন অলরেডি কিন্তু পরীক্ষার শুরু হয়ে গেছে এখানে, যে আপনার 50টা প্রশ্ন এবং 10 মার্কের 10 মিনিটের উপরে এভাবে আপনি পরীক্ষা দিবেন। দেওয়ার পরে আপনি সাবমিট করলেন, সাবমিট করার পরে ইয়েস দিলেন, তখন আপনার দেখাবে যে আপনার মার্কস কত, টোটাল রাইট কতটা, টোটাল রং কতটি এবং টোটাল আনআনসার কতটি। তো আপনি কী করবেন, ভিউ অ্যান্সার শিটে চলে যাবেন। যাওয়ার পর প্রথম যে কাজটা করবেন, এখানে তো আমি কোনো আসলে অ্যান্সার করিনি, যার কারণে আসবে না মেবি। দেখেন এখানে প্রথমে আপনি যেটা করবেন, রং অ্যান্সার, আপনি আসলে ভুল কোনগুলো করেছেন সেগুলো সিলেক্ট করবেন। যেহেতু আমি কোনো অ্যান্সার দাগাইনি এই জন্য আসছে না, আসলে আপনি এখানে চলে আসতো আর কি। আসার পরে আপনি ওই ব্যাখ্যা সহকারে কিন্তু পড়ে ফেলবেন। এটা দেখার পরে চলে যাবেন আনঅ্যান্সারে, আনআনসারে চলে যাবেন, যেগুলো আপনি আসলে অ্যান্সার করেন নাই সেগুলো আপনি সমাধান করবেন, অবশ্যই কিন্তু ব্যাখ্যা সহকারে। দেখেন এই যে কোন পদকর্তার কোনো পদ পাওয়া যায়নি, এটা আপনি দেখলেন, উত্তর এটা আছে, তারপরে ব্যাখ্যা পড়বেন একটু, এই যে এখানে ব্যাখ্যা পড়ে ফেলবেন, এভাবে করবেন। আর তৃতীয়বারে চলে যাবেন, আচ্ছা এখানে আপনি যেগুলো কারেক্ট অ্যান্সার করেছেন এটা দেখে নিলেন আসলে কারেক্ট অ্যান্সার কোনগুলো করেছেন। আমি যেহেতু করিনি, আসছে না, আসলে আপনি চলে আসতো এখানে যে কারেক্ট অ্যান্সারগুলো কোনগুলো, ওগুলো আপনি এক নজর দেখলেন। অনেক সময় হচ্ছে কি আপনি আন্দাজে দিয়ে ফেলেন, বাট ওটা কিন্তু উত্তর হয়ে যায়, কিন্তু ওটা কিন্তু আপনার জানা হচ্ছে না। এই জন্য আপনি একটু এক নজর দেখে নেবেন আসলে আপনি কোনগুলো সঠিক অ্যান্সারগুলো করেছেন, এভাবে করবেন। তো টপিকগুলো থেকে যে আপনি এগুলো করে নেবেন। প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু এখানে আছে। দেখেন যে বাংলা ভাষা ও ব্যাকরণ, ইংলিশ লিটারেচার, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু এখানে আছেন। এখন আপনি যে সাবজেক্টের উপর পরীক্ষা দেবেন, যে সাবজেক্টের যে টপিকের উপর পরীক্ষা দেবেন, সেই সাবজেক্টে আপনাকে সবসময় দিন অল সাব টপিক্সে ক্লিক করবেন। হ্যাঁ, ধরেন আপনি ব্যাকরণে পরীক্ষা দেবেন, তাহলে আপনি অল সাব টপিক্সের উপরে ক্লিক করলেন। ধরুন আপনি ভাষার উপরে পরীক্ষা দেবেন, ভাষার ভিতরে তো অল সাব টপিক্স আছে, এখানে দেওয়ার পরে দেখেন যে ভাষা ও বাংলা ভাষা রীতি, যে বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয়, এইগুলোর উপর হলো। আচ্ছা, আপনি ভাষা পড়েন নাই, আপনি ধরুন নত্যসত্য অথবা ধ্বনিতত্ত্বর আলোচ্য বিষয়ের উপর যেগুলো পড়েছেন ওইগুলোর উপরে পরীক্ষা দিবেন। সেক্ষেত্রে কী করবেন, এখানে অল সাব টপিক্সে ক্লিক করবেন ধ্বনিতত্ত্বর ভিতরে। আচ্ছা, নেটের প্রবলেমের কারণে বাফারিং হচ্ছে, দেখেন তো এখানে অনেকগুলো কিন্তু অপশন চলে আসছে, সন্ধি আসছে। আপনি ধরেন সন্ধি পড়েছেন, আপনি সন্ধির উপরে পরীক্ষা দিলেন। সন্ধির ক্ষেত্রে আপনার অল টপিক্স দেওয়া লাগছে না, কারণ আপনি সন্ধির উপরেই পরীক্ষা দেবেন। সেক্ষেত্রে আপনি র্যান্ডম কুইজ দিয়ে আগের মতো করে এখানে আপনি নাম্বার দিয়ে নেবেন, কতগুলো প্রশ্নের উপর পরীক্ষা দিতে চান, কতটুকু টাইমের উপর পরীক্ষা দিতে চান, এখানে দিয়ে দিবেন, দিয়ে স্টার্ট এক্সাম শুরু করে দেবেন। ঠিক আছে, এটা গেল। তো আপনারা দেখলেন যে টপিক ভিত্তিক কীভাবে পরীক্ষা দেবেন, অর্থাৎ আপনি সারাদিনই যে সাবজেক্টের উপর পরীক্ষা দেবেন সেই সাবজেক্টের টপিকগুলোতে যেয়ে আপনি কিন্তু এভাবে পরীক্ষা দেবেন। ধরেন আপনি বাংলাদেশ বিষয়গুলোর উপর পরীক্ষা দেবেন, এখানে অল সাব টপিক্সে গেলেন। আচ্ছা, যাওয়ার পর দেখেন এখানে প্রত্যেকটা অধ্যায় চলে আসবে। কিন্তু আপনি বাংলাদেশের জাতীয় বিষয়াবলী পড়েছেন, এখানে অল সাব টপিক্সে দেবেন। অর্থাৎ আপনি যে টপিকটা পড়েছেন আপনি যতক্ষণ পর্যন্ত না পাবেন এই অল সাব টপিক্সে ক্লিক করবেন। করার পরে আপনি যেটা পড়েছেন, ধরেন আপনি মুক্তিযুদ্ধের উপরে পড়েছেন, আপনি তখন এই মুক্তিযুদ্ধের উপরে র্যান্ডম কুইজে ক্লিক করে প্রশ্ন তৈরি করে এই যে প্রশ্ন দিয়ে তারপরে পরীক্ষা দিয়ে শুরু করলেন, এভাবে করলেন। তাহলে আমাদের দ্বিতীয় যেটা গেল, প্রথমে রেগুলার রাখবেন জব সলিউশন অপশনে একটা পরীক্ষা দেবেন, অন্যান্য জব সলিউশন অপশনে, শুধুমাত্র অন্যান্য জব সলিউশন অপশনে, এই যে অন্যান্য জব সলিউশন অপশন, এই যে এটা যে লাইভ যেটা উঠে আছে রেগুলার একটা করে পরীক্ষা দেবেন এখানে। আর আপনি রেগুলার যেটা পড়াশোনা করতেছেন, যে টপিকগুলো পড়তেছেন সেই টপিকগুলো থেকে পরীক্ষা দেবেন। এই যে দেখেন স্মার্ট সার্চের নিচে টপিকগুলো, এই অপশনে যে আপনার যে টপিকটা পড়াশোনা করছেন সেই টপিকগুলো পরীক্ষা দেবেন। আচ্ছা, এখন আসেন আপনার একটা সাবজেক্ট কমপ্লিট হয়ে গেল, ধরেন আপনি বাংলা সাহিত্য কমপ্লিট করে ফেলেন বা বাংলা ব্যাকরণটা আপনি কমপ্লিট করে ফেলেন। এখন আপনি সাবজেক্ট ফাইনাল পরীক্ষা কীভাবে দিবেন আপনি? এই ক্ষেত্রে আপনি এক কাজ করবেন, সেটা হচ্ছে এই যে 47তম বিসিএস প্রস্তুতি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম দেখবেন এখানে 47তম BCS final model test and revision, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আর্কাইভে আসবেন, যে আর্কাইভে ক্লিক করবেন। করার পর এখানে ফিল্টার বাই নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন।
দেখেন আপনি যেটার উপরে সাবজেক্ট ফাইনাল পরীক্ষা দিবেন, ধরুন আপনি বাংলাদেশ বিষয়াবলী শেষ করেছেন, এখন বাংলাদেশ বিষয়াবলীর উপরে পরীক্ষা দেবেন। এখানে ক্লিক করেন, করার পরে অ্যাপ্লাই দেবেন। দেওয়ার পর দেখেন আমার অনেক সবগুলো আসলে পরীক্ষা দেওয়া হয়ে গেছে, ম্যাক্সিমাম পরীক্ষা দেওয়া হয়ে গেছে। দেখেন এর যাবৎকালে যতগুলো আপনার হচ্ছে সাবজেক্ট ফাইনাল সবগুলো দেখেন 100 মার্কের, টোটাল 100 মার্কের। তো দেখা যাচ্ছে আপনি সারাদিন পড়েছেন, আজকে আপনি সর্বোচ্চ আপনার সময় আছে আপনি 5টা 7টা পরীক্ষা দিতে পারবেন বা 3 থেকে 4টা পরীক্ষা দিতে পারবেন। তো আপনি এখানে পরীক্ষা দিলেন, পরীক্ষা দিলেন অথবা প্রশ্ন দেখলেও দেখতে পারেন। হ্যাঁ, তো পরীক্ষা দেওয়ার পরে আপনি 5 থেকে 7টা পরীক্ষা দিলেন। এরপর যখন আপনি দ্বিতীয় রিভিশনে আবার যখন যাবেন, তখন এই যে 5টা পরীক্ষা দিয়েছিলেন না, তার পরের 5টা থেকে পরীক্ষা দেবেন। কীভাবে দিবেন দেখেন যে এই যে অলের এখানে যে আনঅ্যাটেন্ডেড দিবেন, মানে আপনি গতবার যখন 5টা পরীক্ষা দিয়েছেন, এখন দ্বিতীয়বার রিভিশন যে আপনি আবার সাবজেক্ট ফাইনাল পরীক্ষা দেবেন, তারপরের থেকে দিবেন যেগুলো আপনার এখনও পরীক্ষা দেওয়া হয়নি, তো এখান থেকে পরীক্ষা দিবেন। যখন আপনার এই বাটনটা আপনার শেষ হয়ে যাবে, এই বাটনটা আপনার শেষ হয়ে যাবে, এই 47তম বিসিএস ফাইনাল মডেল টেস্টে যখন আপনার বাটনটা শেষ হয়ে যাবে, এভাবে আপনি কী করতে পারেন যে 100 দিনের বিষয়ভিত্তিক বিসিএস প্রস্তুতি এখানে ক্লিক করতে পারেন। করার পরে এই আর্কাইভে যাবেন, যাওয়ার পরে ফিল্টার বা এখানে যে দেখবেন ধরেন বাংলা সাহিত্যের উপর আপনি ফাইনাল মডেল টেস্ট পরীক্ষা দিবেন, অ্যাপ্লাই করলেন, দেখেন বাংলা সাহিত্য চলে আসছে কিন্তু সবগুলাই যতগুলো আছে এখানে পরীক্ষা দেবেন। আপনার তো অলরেডি শেষ হয়ে গেছে পড়া, দেখেন বাংলা সাহিত্য সম্পূর্ণ সিলেবাস, এখানে আপনি পরীক্ষা দিলেন। এইভাবে যদি আপনি আগামী 4 মাস 5 মাস শুধু এই পদ্ধতিতে পরীক্ষা দেন, আলটিমেটলি কিন্তু আপনার LiVE MCQ সব পরীক্ষা কিন্তু আপনার দেওয়া হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো আমার কাছে মনে হয়েছে যে এই তিনটা পদ্ধতি অবলম্বন করে পড়লে আপনার কৌশলগতভাবে কিন্তু আপনার পড়ার চাপ থাকতেছে না এবং LiVE MCQ নিয়ে আপনার মাথায় যে প্রেশার এটা কিন্তু থাকছে না। আপনার রেগুলার যেটা থাকবে সেটা হচ্ছে অন্যান্য জব সলিউশনে পরীক্ষাটা দিবেন। 2 নম্বর আছে যে টপিকগুলো থেকে পরীক্ষা দেবেন, আপনি রেগুলার যে পড়াগুলো করতেছেন সেটার উপর পরীক্ষা দেবেন, এবং সর্বশেষ যেটা করবেন আপনার যে পড়াটা কমপ্লিট হয়ে যাচ্ছে তার উপরে সাবজেক্ট ফাইনাল পরীক্ষা দিবেন। দেখুন আপনি সারাদিন যদি ফোন নিয়ে পড়ে থাকেন তাহলে কিন্তু পড়াশোনা হবে না, আপনার অবশ্যই কিন্তু কাগজ পড়তে হবে, অর্থাৎ বই পড়তে হবে। বই পড়ার পরে আপনি রেগুলার একটা নির্দিষ্ট টাইম রাখেন যে আমি 2 ঘন্টা LiVE MCQ উপরে রাখবো। ঠিক আছে, তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। যারা আমার পেইড ব্যাচে আছেন, তারপরও যদি না বোঝেন আপনার গ্রুপে বলেন, আপনাদেরকে আমি বলে দেবো আসলে কী কী করতে হবে। ঠিক আছে, তো ভালো থাকবেন, সবার জন্য আল্লাহ হাফেজ।